What?

তেছেন রূপ হালাতে জাকাতে রে তারা জন তোমাদের ওলি লাল যারা কোন শুনিয়া প্রিয় নবীর নামাজ পড়তে চল বাবা নামাজ হালাতেই যাকাত দিয়েছেন তিনি বাবা আমার এখানে আয়াতে কারিমাতে বেলায়াতের সম্রাট মাওলানা আলী কালে বাংলা জল কথা উল্লেখ করা হয়েছে মুফাসসিরগণ তাই লিখেছেন চিৎকার করে বলুন না ইয়া রাসূলুল্লাহ তাহলে ঈমান কত

আর হাদানিয়াত প্রচার করে আমার নবী কাযাব করেছে ও আল্লাহ আমার নিয়ামত আমার শরীক করেনি কোন এক আল্লাহ পাকের পরিচয় যখন দিতে চলো ওই হালাতে আবু জাহেল আমার নবী পাকের বলবা জানা ধরে বলবা না কাল বলবা জানা ধরে আমার নবী কি যাইবার পার পার বাবা সঙ্গে দেওয়ালেরmatte দিন তাই আর নবী মাযাব বরকত ফেটে যায় আপনার seda huzura mubarak ay gaye hain huzura mubarakat e ammad khadijat unko mubarakat de allah taala bahut jab aap ka salah dekhi jinhone bhi to beta le chhe huzura mubarak o rahmat ke nabi ami

उन 25 खादिजा कोकरा रदियाल्लाह खाल अलाहा अमा मुहम्मद परशो अपना 40 ओ नबी जी উপادر জিন্দেগি করেছেন আম্মাদান খাদিজাত තුক বরাবর আলাইহিস সালামুল্লাহ আলাইহা ওই খবর নিয়ে নিয়ে জেতেন